বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে, যদিও জ্যৈষ্ঠ মাস, কিন্তু বৃষ্টি দেখে মনে হচ্ছে এ যেন আষাঢ়। কি সুন্দর দৃশ্য। এখন যে ফুলটি আপনারা দেখছেন, এ ফুলটি অনেকেই চিনেন, হয়তো অনেকেই চিনেন না। এটি টগর ফুল। এই বৃষ্টিতে পাতাগুলা ধুয়ে মুছে পরিষ্কার হয়ে চকচক হয়ে উঠেছে। কি সুন্দর লাগছে। আমরা যেরকম স্নান করি বা গোসল করে নিজেদের গায়ের ময়লা পরিষ্কার করে ফেলি, গাছপালা তাই করে। তাদের জন্য অপেক্ষা করতে হয় প্রকৃতির প্রতি। প্রকৃতি সেই বৃষ্টি দিয়ে তাদের সেই প্রত্যাশা পূরণ করে। আজ তারা একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন একটি গাছ। উজ্জ্বল সবুজ পাতার ফাঁকে ফাঁকে দেখা যাচ্ছে সাদা রঙের ফুলগুলো, টগরের ফুল। কি সুন্দর, দারুণ লাগছে। সে এত শুভ্র। টগরের অনেক নাম আছে, যেমন কাঠমল্লিকা, কাঠমালতী। এটি অ্যাপোসাইনেসি পরিবারের। এর ফুল বা পাতা ভাঙলেই কষ বের হয়, যেটি দেখতে দুধের মতো। এই জন্য অনেকে এটি দুধ ফুলও বলে থাকে। আমাদের গ্রাম অঞ্চলে এটিকে 12 মাসের ফুল বলা হয়, কারণ 12 মাসে এই ফুলটি পাওয়া যায়। কিন্তু এখন তার পূর্ণ যৌবন, অর্থাৎ গ্রীষ্ম বর্ষার এই সময়টিতে সে সবচাইতে বেশি ফুল দিয়ে থাকে। কাঠমালতী বা কাঠ মল্লিকা বলার কারণ হলো একটি কাষ্ঠল জাতীয় গুল্ম জাতীয় গাছ, সেই জন্যে হয়তো এই নামটি দিয়েছে। এর বৈজ্ঞানিক নাম Tabernaemontana divaricata। এই বৃষ্টির দিনে Tabernaemontana divaricata উজ্জ্বল হয়ে আমাদের মাঝে উপস্থিত হয়েছে। এই শ্বেত শুভ্র টগর আমার পছন্দের ফুল, নিশ্চয়ই আপনারও পছন্দের ফুল। এই পছন্দের ফুলের মতো আমার আপনার মনটা যেন পূত পবিত্র হয়ে ওঠে, শ্বেত শুভ্র হয়ে ওঠে। সকলকে এই মুনির চৌধুরী ভবনের রাস্তার পাশ থেকে এই বৃষ্টি ভেজা দুপুরবেলায় টগর ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছি। সকলের মনটা যেন টগরের মতো শ্বেত শুভ্র পবিত্র হয়ে থাকে। দারুণ বৃষ্টির সাথে টগর ফুল। নিশ্চয়ই আপনাদের এই ভিডিও ক্লিপটি খারাপ লাগবে না। আপনাদের জন্যেই আমি আপনাদের সাথে সবসময় থাকতে চাই। নিশ্চয়ই আপনারাও আমার সাথে থাকবেন, তাহলেই আমাদের এই প্রচেষ্টা ফলপ্রসূ হবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ফুলের মতো পবিত্র মন হোক এই প্রার্থনা করি। বৃষ্টিতে যেন সব ময়লা ধুয়ে যায় এই প্রার্থনা করি।
টগর, আবারও বলছি টগর, কাঠমল্লিকা, কাঠমালতী, দুধফুল, Tabernaemontana divaricata, Tabernaemontana divaricata.